রিনা, তোর পড়া যথেষ্ট হয়েছে। আজ রহিমের বাবা আসবে, তোকে দেখবে, কথা হবে। এই বিয়ে না হলে আমরা রাস্তায় আসব।
আব্বা, না। আমি পড়ব, ডাক্তার হব। গ্রামের মেয়েরা যদি স্বপ্ন না দেখে, তাহলে কে বদলাবে এই অন্ধকার? তুমি লতিফা আপুর জীবন নষ্ট করেছ, আমারটাও করবে? রিনা, চুপ কর। আমার বিয়ে হয়েছে, কিন্তু সুখ কোথায়? শ্বশুরবাড়িতে শুধু যন্ত্রণা। আব্বা, তুমি কি আমার মতো রিনাকেও ধ্বংস করবে? মেয়েরা, শান্ত হও। রহিম ভালো ছেলে, জমি আছে, স্বপ্ন তো খালি পেটে দেখা যায় না।
চুপ সবাই, আমার সিদ্ধান্ত চূড়ান্ত। রিনা, প্রস্তুত হও, না হলে বাড়ি ছাড়। রিনা, তোমার ফলাফল অসাধারণ, স্কলারশিপ পাবে। কিন্তু তোমার চোখে এই অশ্রু কেন? বিয়ের চাপ? রিনা, আমি শুনেছি সব। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমারও একটা গোপন আছে। চাই না তুমি বিয়ে করো, কারণ আমার জমি নেই, সব রণে ডুবে গেছে। তোমার আব্বাকে বলেছি মিথ্যা, যাতে বিয়ে হয়। কিন্তু তোমার স্বপ্ন দেখে আমি বদলে গেছি। যাও, পড়ো, আমি তোমাকে ছেড়ে দেব।
মিথ্যা? তুমি আমাদের ধোকা দিয়েছো? কিন্তু কেন? তাহলে আমার লড়াই আরো কঠিন।
রহিম, তোমার সত্য উন্মোচন করো। এটা সুযোগ, রিনার স্বপ্ন বাঁচাও। কি এসব? রহিম, তুমি মিথ্যাবাদী, আমার মেয়েকে ঢোঙ্কা। হ্যাঁ ভাই সাহেব, আমার ঋণ আছে, কিন্তু রিনার স্বপ্ন দেখে আমি বুঝেছি, তাকে ছেড়ে দিন।
আব্বা, যথেষ্ট। আমার জীবন নষ্ট হয়েছে তোমার চাপে। রিনাকে বাঁচাও, না হলে আমি বাড়ি ছাড়বা। মেয়েরা, আব্বা, শান্ত হও। রিনা, তোর স্বপ্ন আমাদেরও, কিন্তু অবস্থা।
ভাই সাহেব, এটা রিনা যদি পরে গ্রাম বদলাবে, তাকে দিন সুযোগ, না হলে ইতিহাস তোমাকে ক্ষমা করবে না।
আব্বা, আমি লড়ব তো, আমার চাপে হারবো না। যদি বাড়ি ছাড়তে হয়, ছাড়বো।
ঠিক আছে আপর, আমি ভুল করেছি, তোর স্বপ্ন জিতেছে।